প্রিয় দর্শক, আজকে আমরা গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত কুটির শিল্প মেলায় যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে আমরা গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত কুটির শিল্প মেলায় যাচ্ছি। এই সুবিশাল মেলাটি আপনাদের ঘুরে দেখাবো এবং মেলা সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। Rezwan Adiyan মেলায় ঘুরতে ভীষণ পছন্দ করে। মেলাতে ওদের দুষ্টুমির মুহূর্তগুলো এবং রাইডসে উঠে ওরা কেমন আনন্দ ফিল করে আপনাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। সো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্টস করে সবসময় আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনাদেরকে সবসময় আরো চমৎকার চমৎকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
Rezwan Adiyan বাবা, কোথায় যাব আমরা আজকে? হ্যাঁ, মেলাতে যাব। মেলাতে যে আমরা কি করব? রাইডসে চড়বো, হ্যাঁ, খেলনা কিনবো, আর কি করব? হ্যাঁ, আর আমরা অনেক মজার মজার খাবার খাবো সেখানে। যে গাড়ি কিনবে? ঠিক আছে, আমরা গাড়ি কিনবো। আর কি কিনবে? ঠিক আছে, আমরা অনেক কিছু কিনবো। আর পিৎজা খাবো, বার্গার খাবো। ঠিক আছে, হ্যাঁ, মেলাতে আছে। ঠিক আছে, আমরা পিৎজা খাবো, বার্গার খাবো, হ্যাঁ, আর মেলাতে গাড়ি কিনবো, খেলনা কিনবো। ঠিক আছে। আচ্ছা, বার্গার নেই, তাহলে অন্য যা আছে সেটা আমরা কিনবো, মিষ্টি খাবো। ঠিক আছে। আর বাবা ওইখানে যে কিন্তু দুষ্টুমি করতে পারবে না, তাহলে কিন্তু মার দিব। ঠিক আছে, দুষ্টুমি করা যাবে না। ওকে, ঠিক আছে, চলো তাহলে আমরা যাই। হুররে! দর্শক, Rezwan Adiyan রেডি হয়ে গেছে, ওর আম্মু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিব। চলেন তাহলে যাওয়া যাক। দর্শক, ফাইনালি আমরা মেলা প্রাঙ্গণে পৌঁছে গেছি। এখন আমাদের টিকিট কাটতে হবে। এই মেলাতে ঢুকতে গেলে আসলে টিকিট কাটতে হয়। এখন আমরা টিকিট কাটবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
মেলায় প্রবেশ টিকিটের সাথে ছিল ফ্রি লটারির ব্যবস্থা। এই লটারি থেকে প্রতিদিন রাতে মেলার কর্তৃপক্ষ বিজয়ীর নাম ঘোষণা করেন। আমি লটারিতে নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে নির্দিষ্ট বাক্সে লটারিটি ফেলে দিয়েছি। আল্লাহ পাক জানে আমরা লটারির পুরস্কার পাই কিনা।
দর্শক, আমরা মেলায় প্রবেশ করেছি। আমরা দুইটা টিকিট কিনেছি, প্রতি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে। এখন আমরা মেলা ঘুরবো আর আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। এই যে মেলার মধ্যে আসার পরেই এখানে যে বাবুল উড়াইতেছে, এই যে সেইটা দেখে দৌড়ে চলে আসছে দুই ভাই। আব্বু ভালো লাগতেছে? মেলায় প্রবেশ করতে না করতেই এই যে দুই ভাই শুরু করছে খেলনা কিনবে। আব্বু আমরা এখন খেলনা কিনবো না, একটু পরে, ঠিক আছে? চলো চলো, এই যে খেলনাগুলো সব নিয়ে যাবো আজকে। আগে আমরা যে ঘুরি তারপরে, ঠিক আছে? ওই যে কি করবে, আমরা নয়তো বাসায় চলে যাবো, কিন্তু আমি বলছি কিন্তু তোমাদের দুষ্টামি করলে বাসায় চলে যাবো, ঠিক আছে? পিস্তল কিনবো,
এইটাই কিনবো, আমরা আগে ঘুরি,
ঘুরা শেষ করে তারপরে
কোথায় রাখবো বলো?
আসো। আমরা যে স্টল গুলো ঘুরি আগে, চলো স্টল গুলো ঘুরি তারপরে চলো আদিয়ান, তারপরে খেলনা কিনবো, আসো। এই যে পিস্তল কিনবে, দুই ভাই শুরু করছে দুষ্টমি।
পিস্তল ধরে টানাটানি।
আমি বলে আসছি না বাবা, তোমরা দুষ্টামি করবে না এখানে আসার পর।
দিব দিব বাবা, দাঁড়াও।
বাবা আমরা তো এখন রেজন আদিয়ান, আমরা এখন বাবা কি করব, জাম্পিং করব, তারপরে রাইটসে চড়বো, তারপরে, ঠিক আছে? এই পিস্তল কেনার জন্য কান্না করতেছে দুইজন। ঠিক আছে, কিনে দিব, কিনে দিব।
আচ্ছা কিনছি কিনছি, দাঁড়াও দাঁড়াও, খুলবো, দাঁড়াও।
রেজন আদিয়ান পিস্তল পেয়ে খুশি হয়েছো? হ্যাঁ বাবা, যে বড় বড় পিস্তল কিনছে দুইজন দুইটা, খুশি এবার? আব্বু ভালো লাগতেছে, খুশি হয়েছো? তোমরা এই যে মেলাতে এসেই খেলনা কিনছো, আমি বলছি না পরে কিনে দিব। তোমরা পচা, যে মারবে মানুষ মারবে, এই যে মানুষদের গুলি করে না বাবা, আমায় গুলি করে না বাবা, আমি মারা যাবো মারা যাবো, আমাকে গুলি করতেছে দুই ভাই। Hands up.
Rezwan আদিয়ানকে খেলনা পিস্তল কিনে দেওয়ার পর আমরা মেলার স্টলগুলো ঘুরে দেখতে শুরু করি। কুটির শিল্প মেলাটি ৪৫ দিন থাকবে। আপনারা চাইলে মেলায় ঘুরতে আসতে পারেন। মেলায় এসে যেন এক অন্যরকম আনন্দের অনুভূতি কাজ করছে। মেলায় অনেক স্টল বসেছে, যা দেখে মন ভরে গেছে। প্রথমেই নজর কাড়ে ড্রাই ফ্রুটের দোকানগুলো। এর পাশাপাশি মহিলাদের জন্য দারুণ সব শাড়ির স্টল ছিল। শাড়িগুলো এত সুন্দর ছিল যে দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। মেলা মানেই মেয়েদের জন্য নানা ধরনের জিনিসপত্রের ভিড়। কসমেটিক্সের স্টলগুলোতেও চমৎকার সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
প্রতিটি পণ্যের মান আর বৈচিত্র্য দেখে মনে হয় সব কিনে ফেলি। এছাড়া থ্রি পিসের দোকানগুলো দারুণ ছিল, কাপড়ের মান ছিল অসাধারণ। প্রতিটি থ্রি পিস ছিল নজর কাড়া। আমি কিছু থ্রি পিস দেখে তাদের কাপড়ের মান যাচাই করলাম, সত্যিই খুব ভালো লেগেছে। মেলায় ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল সুন্দর সুন্দর জিনিসও উঠেছে। প্রতিটি জিনিস এত আকর্ষণীয় যে ঘর সাজানোর শখ বেড়ে যায়। আর পুরুষদের জন্য মেলায় আছে দারুণ কালারের ব্লেজার। মেলা যেন সব বয়সী মানুষের জন্য এক পারফেক্ট শপিং ডেস্টিনেশন।
মেলায় গেলে সবচেয়ে বেশি আনন্দ লাগে খাবারের স্টলগুলো ঘুরে ঘুরে দেখলে। মেলাতেও যেন খাবারের পসরা সাজিয়ে বসেছে। শুরুতেই নজর কাড়ল মুখরোচক চিংড়ি ভাজা, বার্গার, স্যান্ডউইচের দোকান দেখে, যা দেখে একদম খিদে লেগে যাচ্ছিল। এছাড়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শীতকালীন পিঠার স্টল মন ভরিয়ে দিল। পিঠাগুলো যেমন সুস্বাদু তেমনি দামেও সাশ্রয়ী। প্রতিটি পিঠায় যেন মাটির ঘ্রাণ লেগে আছে। আর মজার ঝাল চানাচুর ভাজা, মচমচে কড়ি মজা, বাতাসা, তিলের খাজা, চমচম সবকিছু যেন একসঙ্গে মেলার খাবারের স্টলগুলোকে প্রাণবন্ত করে তুলেছে। যা দেখে মুগ্ধ হলাম তা হলো বালিশ মিষ্টি। এত বড় বড় বালিশ মিষ্টি দেখে চোখ ফেরানোই মুশকিল। স্বাদের কথা তো বলাই বাহুল্য। মেলাতে চিকেন চাপ আর নান রুটির রেস্তোরাঁও ছিল। সেই গরম গরম চাপের সঙ্গে নান রুটি খাওয়ার মজাই আলাদা। আরেক দিক দিয়ে গেলে চোখে পড়ল টক ঝাল মিষ্টি নানান রকমের আচারের স্টল। আচারের এত রকমারি দেখে জিভে জল চলে আসাটাই স্বাভাবিক। কালাই রুটি আর স্পেশাল চায়ের গন্ধও যেন পথচারীকে টেনে নিতে চাচ্ছিল। বাচ্চাদের জন্য ছিল হাওয়াই মিঠাই, যা দেখে Rezwan Adiyan বেশ আনন্দিত। মোমো আর মিষ্টি পানও ছিল খাবারের তালিকায়। সব মিলিয়ে যেন পুরো মেলাই এক বিশাল খাবারের স্বর্গ। মেলায় ঘুরতে গিয়ে দেখলাম বাচ্চাদের খেলনার অসংখ্য স্টল বসেছে। রঙিন আর নানান আকর্ষণীয় খেলনায় সাজানো এসব স্টল যে কোনো শিশুর মন কাড়বে। রেজওয়ান আর আদিয়ানও তার ব্যতিক্রম নয়। এত সুন্দর খেলনা দেখে ওরা তো দারুণ উৎসাহিত। একটু পরপর নতুন খেলনা কেনার বায়না ধরছে। কোনো দোকানে গিয়ে খেলনা পছন্দ না হলে কান্নাকাটি শুরু করছিল। এমন পরিস্থিতিতে তাদের সামলানো সত্যিই বেশ চ্যালেঞ্জিং ছিল। তবে ওদের হাসি মাখা মুখ দেখেই আমাদের আনন্দ দ্বিগুণ হয়ে গেছে।
মেলার বিশেষ আকর্ষণ ছিল ঐতিহ্যবাহী সার্কাস, যেটি দেখতে আমরা ভীষণ আগ্রহী ছিলাম। আমাদের ইচ্ছে ছিল রেজওয়ান আর আদিয়ানকে নিয়ে সার্কাসের শোটা উপভোগ করব। তবে দুর্ভাগ্যবশত শো শুরু হয়ে যাওয়ায় আমরা সার্কাস দেখতে পারিনি। এই ছোট্ট ঘটনাটি যেন আমাদের জন্য একটি আক্ষেপ হয়ে রইল। তবে সার্কাসের ভেতরে ছোট্ট একটি মজার ঘটনা ঘটেছিল। শো শুরু হওয়ার আগে সার্কাসের এক কোণে একটি বানর বসেছিল। বানরটি দেখে রেজওয়ান আর আদিয়ান এতটাই খুশি হয়েছিল যে তাদের সেই উচ্ছ্বাস আমাদের মন ভালো করে দিয়েছিল। বানরের সঙ্গে তাদের খুনসুটি যেন সার্কাসের শো দেখার আনন্দের অভাব অনেকটাই পূরণ করে দিয়েছে। সেখানে আরও ছিল একজন বামন, যিনি সার্কাস দলের সদস্য। তার সঙ্গে রেজওয়ান আর আদিয়ান দারুণ দুষ্টুমি করেছে। তাদের এই মজার মুহূর্তগুলো আমাদের সার্কাস দেখার আক্ষেপ কিছুটা কমিয়ে দিয়েছে। মেলায় রেজওয়ান আর আদিয়ানকে নিয়ে আমরা ট্রাই করলাম এক নতুন মজার খাবার, স্মোক বিস্কিট। দোকানদার মামা বিস্কিটে কিছু মেশানোর পর সেগুলো থেকে ধোঁয়া বের হতে শুরু করলো। এটা দেখে রেজওয়ান আর আদিয়ান ভীষণ অবাক আর খুশি হয়ে গেল। খাওয়ার সময় রেজওয়ান আদিয়ানের নাক মুখ দিয়ে ধোঁয়া বের হতে থাকলো, যা ছিল খুবই মজার। রেজওয়ান আর আদিয়ান বারবার বলছিল, আমাদের মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে। এই খাবার ওদের জন্য মেলার সেরা অভিজ্ঞতার একটি। মেলায় বাচ্চাদের বিনোদনের জন্য ছিল অসংখ্য রাইড, যা দেখতে সত্যিই দারুণ লেগেছে। রেজওয়ান আর আদিয়ান সবচেয়ে মজা পেয়েছে চরকি, ডাইনোসর আকৃতির ট্রেন গাড়ি, জাম্পিং খেলা, ঘোড়ার দোলনা, নৌকার দোল, এই সব কিছুতে। তবে সবচেয়ে আকর্ষণীয় ছিল বেলুনের মতো পানিতে ভেসে থাকা একটি মজার রাইড, যা আমারও ভীষণ ভালো লেগেছে। এমন সুন্দর রাইড আমি আগে কখনো দেখিনি। এছাড়া ছোট নৌকা চালানোর খেলা আর স্লিপার গেমও ছিল খুব মজার। রাইডগুলো দেখে ওরা যেমন আনন্দে খুশি হয়েছে, তেমনি মাঝে মাঝে একটু ভয়ও পেয়েছে। মেলার এই বিশেষ মুহূর্তগুলো আমাদের সবার জন্যই স্মরণীয় হয়ে থাকবে।
রেজওয়ান আদিয়ান অনেকক্ষণ যাবত কান্না করতেছিল আসলে যে এখানে রাইডসে চড়বে, এখন ওদেরকে যে এখানে নিয়ে আসছি।
যাও।
রেজওয়ান আদিয়ান কোন রাইডসে চড়বে তোমরা বাবা?
কোনটায়? ওইটায়, ওই যারা পিছনের ওইটার মধ্যে উঠবে।
এই যে দেখো ইউনিক একটা জিনিস দেখছো, পানির মধ্যে যে কি ভাসতেছে এটা, এটার ভিতরে যাবে বাবা? ইউনিক একটা জিনিস, এই যে পানির মধ্যে কি ভাসতেছে এটা। আর এই যে এখানে জাম্পিং আছে দেখছো, ওই যে তোমরা যেটা পছন্দ করো, যে এই খেলাটা ওরা বিশেষ করে বেশি পছন্দ করে। এখন দেখি রেজওয়ান আদিয়ান কোনটাতে চড়তে চায়, আমরা সেটাতে ওদেরকে চড়াবো। আসো।
রেজওয়ান আর আদিয়ান স্লিপার রাইডে চড়ার জন্য ভীষণ আগ্রহ দেখাচ্ছিল।
তাই আমরা ১০০ টাকা করে দুইটি টিকিট কেটে দিলাম। টিকিট হাতে পেয়ে ওরা দারুণ খুশি হয়ে স্লিপারে চড়ে খেলতে শুরু করলো। স্লিপার রাইডটি খুবই নিরাপদ, কারণ এর চারপাশ সুরক্ষিতভাবে আটকানো ছিল। যদিও এই কারণে আমি ওদের খেলার মুহূর্ত ভিডিও করতে পারিনি, তবে ওদের খুশি আর আনন্দ দেখে মন ভরে গেছে। ওরা বেশ লম্বা সময় ধরে খেলেছে এবং অসীম আনন্দ পেয়েছে। দর্শক, আপনাদের বাচ্চাদেরও এমন মজার অভিজ্ঞতা দিতে চাইলে কুটির শিল্প মেলায় ঘুরে আসতে পারেন। এখানে শিশুদের বিনোদনের জন্য আছে নানান রকম আকর্ষণীয় রাইড, যা তাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে উঠবে। সন্ধ্যা নামার পর মেলার দোকানগুলোতে একে একে আলো জ্বলে উঠল আর পুরো মেলাটি যেন এক ভিন্ন সৌন্দর্যে আলোকিত হয়ে উঠল। রাতের এই মনোমুগ্ধকর দৃশ্য সত্যিই দেখার মতো ছিল। আমরা এরপর কিছু সময় মেলার চারপাশ ঘুরে দেখি এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করি।
দর্শক, মেলার রাতের এই পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এখন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি এখন আপনাদেরকে এই রাতের সুন্দর পরিবেশের কিছু সিনেমেটিক শট দেখাবো, আপনারা এনজয় করুন।
A few moments later.
দর্শক, আপনি যদি এই মেলায় আসতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর বাস স্ট্যান্ডে আসবেন। সেখান থেকে মাত্র ২০ টাকায় অটোতে করে শিমুলতলী কুটির শিল্প মেলায় পৌঁছাতে পারবেন। আর যদি গাড়ি নিয়ে আসতে চান, মেলায় গাড়ি পার্কিংয়েরও ভালো ব্যবস্থা রয়েছে। লম্বা সময় ধরে মেলায় কাটানো আমাদের আনন্দঘন মুহূর্তগুলো সব সময় মনে থাকবে। এরপর আমরা সবাই মেলা থেকে বাসার দিকে রওনা দেই, মন ভরে আনন্দ আর স্মৃতির ঝুলি নিয়ে। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।